আসসালামু আলাইকুম। তো আজকে আমি যেখানে এসেছি সেটি হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। খুবই চমৎকার একটি ঈদগাহ। হয়তোবা আপনারা দেখতে পারছেন না, এক সাইডে আপনার ক্যামেরার মধ্যে ডিসপ্লে ভাঙার কারণে একটু গোলা দেখছেন, তবে খুবই চমৎকার। আমি প্রতিদিন সকালে আসার চেষ্টা করি, এসে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করি বা ভিডিও করি। আসলে যারা নাকি শহরের মধ্যে থাকেন তারা কোনোভাবেই বুঝতে পারবেন না প্রকৃতির সেই সুন্দর স্বাদ, সেটা আমি পাচ্ছি, কারণ আমি প্রতিনিয়ত পাই, আমি একজন গ্রামের ছেলে। তো এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা একটা নদী, এটি হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নারায়ণগঞ্জ জেলার বুক দিয়ে বয়ে গিয়েছে এই নদীটি, খুবই শান্ত একটি নদী। আর সবচেয়ে বড় পাওয়া হচ্ছে গিয়ে আমাদের যে ঈদগাহ ময়দানটি রয়েছে, এত সুন্দর একটা ঈদগাহ ময়দান, এটির পাশে একটি নদী রয়েছে, আর যেটি একবার পুরো ডাবল সৌন্দর্য বাড়িয়ে দেয়। খুব কম এলাকার মধ্যেই নদীর পাশে ঈদগাহ রয়েছে, মানে আপনার যে ঈদগাহের পাশে একটা নদী থাকে ওইটা আর কি, এটা বলতে চেয়েছিলাম। আবার আরও বিষয় হচ্ছে গিয়ে ঈদগাহ ময়দানে দুটি বট গাছ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে এই যে এই জায়গায়, আর একটি হচ্ছে এই জায়গায়। খুবই চমৎকার একটা দৃশ্য। তো প্রিয় দর্শক, আসবেন আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা আসবেন, এসে ঘোরাঘুরি করবেন, দেখে যাবেন। খুবই চমৎকার এই এলাকাগুলো। এটির অবস্থান হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, মানে ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ উপজেলা, কাঞ্চন পৌরসভাতে এবং বীরব গ্রামে এটি অবস্থিত। হ্যাঁ, তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।